সেনাবাহিনী নামছে প্যারিসে। ফ্রান্সের প্যারিসে সেনাবাহিনী নামছে, তৈরি করছে ক্যাম্প। আগামী 26শে জুলাই থেকে শুরু হচ্ছে প্যারিস অলিম্পিক গেমস 2024। এই গেমসের সময় প্যারিস শহরকে ঢেকে ফেলা হবে নিরাপত্তার চাদরে। প্রায় 5000 ফ্রান্স মিলিটারি সদস্য দায়িত্ব পালন করবে। তারা প্যারিস শহরের গুরুত্বপূর্ণ স্থাপনা ও গেমসের ইভেন্টগুলোর স্থানের নিরাপত্তায় নিয়োজিত থাকবে। প্যারিস অলিম্পিক এবং প্যারা অলিম্পিক গেমসের সময় টানা 2 মাস দায়িত্ব পালন করবে ফ্রান্স মিলিটারি। এজন্যে তারা অস্থায়ী ক্যাম্প তৈরি শুরু করে দিয়েছে। প্যারিস শহরের উত্তরে বোয়াদো বাসেন পার্ক সংলগ্ন এরিয়ায় তারা ক্যাম্প তৈরি করছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এই প্রথম ফ্রান্স মিলিটারি সদস্যরা অস্থায়ী ক্যাম্প তৈরি করছে প্যারিসে। এ বিষয়ে ফ্রান্স স্বরাষ্ট্রমন্ত্রী জেরাল্ড ডোমানিন আজ 3 মে শুক্রবার জানিয়েছে, প্যারিস অলিম্পিকের নিরাপত্তায় থাকবে 10,000 ফরাসি পুলিশ, 17,000 প্রাইভেট এজেন্সির লোক এবং ফ্রান্স মিলিটারি থাকবে 5000। এছাড়া গোয়েন্দা সংস্থার কয়েক হাজার সদস্য থাকবে। প্যারিস অলিম্পিক গেমস চলাকালীন যে কোনো পরিস্থিতি মোকাবেলায় তারা সর্বদা প্রস্তুত থাকবে।